আমি প্রস্তুত আই এম রেডি আই এম রেডি সে বুদ্ধিমান হি ইজ ইন্টেলিজেন্ট হি ইজ ইন্টেলিজেন্ট এটা করতে থাকো কিপ ডুইং দিস কিপ ডুইং দিস নিরাপদে থেকো স্টে সেফ স্টে সেফ কোনো ব্যাপার না ইট ডাজ ম্যাটার ইট ডাজ ম্যাটার সামান্য একটু জাস্ট আ লিটিল বিট জাস্ট আ লিটিল বিট দরজা লাগিয়ে দাও লক দ্য ডোর লক দ্য ডোর একটু পরে আ লিটিল লেইটার আ লিটিল লেইটার ঠিক আছে অল রাইট অল রাইট সে কে ইজ হি ইজ হি কি সমস্যা হোয়াট ইজ দ্য প্রবলেম হোয়াট ইজ দ্য প্রবলেম এটা বড় ইট ইজ বিগ ইট ইজ বিগ এটা ছোট ইট ইজ স্মল ইট ইজ স্মল আমার সৌভাগ্য ইটস মাই প্লেজার ইটস মাই প্লেজার জোরে কথা বলো স্পিক লাউডার স্পিক লাউডার সে বেশ মোটা হি ইজ কোয়াইট ফ্যাট হি ইজ কোয়াইট ফ্যাট আমি আসছি আই এম কামিং আই এম কামিং বাড়িতে থেকে স্টে অ্যাট হোম স্টে অ্যাট হোম সে মিথ্যাবাদী হি ইজ আ লায়ার হি ইজ আ লায়ার এই জন্যই দ্যাটস হোয়াই দ্যাটস হোয়াই এটা জাল টাকা দিস ইজ কাউন্টার ফিট মানি দিস ইজ কাউন্টার ফিট মানি একটু একটু করে লিটিল বাই লিটিল লিটিল বাই লিটিল তারপর কি হোয়াটস নেক্সট হোয়াটস নেক্সট এটি অসাধারণ আমেইজিং দিস ইজ আমেজিং কবে থেকে সিনস হোয়েন সিনস হোয়েন তাড়াতাড়ি ওঠো গেট আপ কুইকলি গেট আপ কুইকলি আস্তে আস্তে যাও গো স্লোলি গো স্লোলি আর কতক্ষণ হাউ মাছ লঙ্গার হাউ মাছ লঙ্গার যত তাড়াতাড়ি সম্ভব অ্যাজ সুন অ্যাজ পসিবল অ্যাজ সুন অ্যাজ পসিবল এত দেরি কেন হোয়াই সো লেট হোয়াই সো লেট এটা কি সঠিক ইজ দিস কারেক্ট ইজ দিসক্ট এটা ভুল দিস ইজ রং দিস ইজ রং ডাক্তার ডাকো কল দ্য ডক্টর কল দ্য ডক্টর দেরি করো না ডোন্ট ডিলে ডোণ্ট ডিলে তুমি কি অসুস্থ আরু শেখ আর ইউ সিক ভালো খেলেছো প্লেড প্লেড বাসে যাও গো বাই বাস গো বাই বাস ট্রেনে ওঠো গেট অন দ্য ট্রেন গেট অন দ্য ট্রেন বাস থেকে নামো গেট অফ দ্য বাস গেট অফ দ্য বাস ট্রেন থেকে নামো গেট অফ দ্য ট্রেন গেট অফ দ্য ট্রেন দাঁড়িয়ে থাকো স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ বসে যাও সেট ডাউন সেট ডাউন উঠে দাঁড়াও স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ থ্যাংক ইউ